নমস্কার। শ্রীরামপুর বেতারবাণীর চিঠির পাতায় মনের খাতায় বিভাগে লেটার বক্স দপ্তরে আমার সমস্ত পত্রবন্ধু এবং শ্রোতা বন্ধুদের জানাই, আমরা আবার একজন সেরার সেরাকে নিয়ে এসে গেছি আপনাদের কাছে। আমার সাথে এখন আছেন দু হাজার তেইশ ডিসেম্বরে বইছে হাওয়া উত্তরে বিষয়ে চিঠি লিখে সেরা হয়েছিলেন করবী হাজরা। আমরা করবীদিকে পেয়েছি আমাদের স্টুডিওতে। নমস্কার।
নমস্কার। হ্যাঁ,
শ্রীরামপুর বেতারবাণীর তরফ থেকে আপনাকে আন্তরিক অভিনন্দন জানাই।
তোমাদের সকলকেও আমার শুভেচ্ছা ও ভালোবাসা।
এবং করবীদির সাথে আলাপচারিতায় আছি আমি, আপনাদের বন্ধু নন্দিতা সিনহা। সাক্ষাৎকার শুরু করার আগে একটা একদম ব্যক্তিগত আন্তরিক প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি সেরা হয়েছিলেন দু হাজার তেইশ ডিসেম্বর মাসে।
হ্যাঁ হ্যাঁ
আপনাকে আমরা চব্বিশ সালে সাক্ষাৎকার গ্রহণের জন্য আমন্ত্রণ জানিয়েছিলাম, আপনি আসতে পারেননি। এবং সেই সময়টাই দেখলাম আপনার ঠিকানা আগে ছিল ইছাপুর এবং এখন দেখছি আপনি নিউ টাউন কলকাতা থেকে লেখেন। তো এই ঠিকানা বদলের কারণেই কি আপনার তখন আসা সম্ভব হয়নি?
হ্যাঁ, আমার তখন ওই ঠিক, আমি তখন ওই ওই বাড়ি থেকে আমার মেয়ে, আমার হাজব্যান্ডের খুব শরীর খারাপ হয়, তখন আমার মেয়ে ওনার ওর কাছে নিয়ে গিয়ে রেখেছিল। তা সেই সময় একটু আমাদেরকে শিফট করতে হয়েছিল। তার কিছুদিন পরেই আমার চোখ অপারেশন হলো, আমার ছেলে আমাকে ওখানে নিয়ে গিয়ে দিল্লিতে নিয়ে গিয়ে রেখেছিল। তখন ওই জন্যে আমি আসতে পারিনি, তখন আমার একটু অসুবিধে হয়ে গেছিল।
ইছাপুর তো যতদূর জানি মোটামুটি মফস্বল একটা শহর, তো সেখান থেকে কলকাতার নিউ টাউনের মতো জায়গাতে গিয়ে কোথাও একটু অসুবিধে হচ্ছে না এই বয়সটাতে?
হ্যাঁ, একটু তো অসুবিধে হয়, কারণ এখানে তো আমাদের একটা আন্তরিক ব্যাপারটা ছিল, কিন্তু ওখানে আছে নেই বলবো না, অনেক বন্ধু হয়েছে, অনেক মানে এ হয়, অনুষ্ঠান হয়, পুজো সব কিছু হয়, যা কিছু দোল দোলে অনুষ্ঠান হয়, পয়লা বৈশাখে অনুষ্ঠান হয়, এবং অনুষ্ঠান আমরা করিও। কিন্তু এখান থেকে যেন কিছু একটা আমার মনে হয় যেন ঠিক এখানের এই আন্তরিকতাটা ওখানে পাই না, কিছু একটু নেই নেই মনে হয়, আছে আবার নেইও মনে হয়, কিন্তু একটু আর্টিফিশিয়ালও মনে হয়।
কিছু একটা নেই। তার মানে আমাদের সভ্যতাটা ক্রমশ নগর কেন্দ্রিক হয়ে যাচ্ছে। একটা সময় যেমন আমাদের গ্রাম কেন্দ্রিক সভ্যতা ছিল, এখন সেটা বোধহয় আস্তে আস্তে নগর কেন্দ্রিক হয়ে যাচ্ছে।
হুম হুম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আপনি কি এই শ্রীরামপুর বেতারবাণীতে লেখার আগে তো আপনি আকাশবাণীতে লেখেন, আমি জানি সেটা।
হ্যাঁ।
তো কত বছর থেকে
আমি দু হাজার চার থেকে লিখছি, প্রাত্যহিকীতে লিখি, তাছাড়া ভোরাই, আরও মহিলা মহল, তারপরে অনুগল্প, এইসব লিখতাম ওখানে।
আকাশবাণী?
মানে যত কিছু চিঠি লেখার বিষয় আছে, আমার খুব ভালো লাগে চিঠি লিখতে, লেখাটা আমার ভীষণ ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, না মানে এক একজনের এক একটা দিকে ঝোঁক থাকে। আপনার কি সার্বিকভাবে লিখতেই ভালো লাগে নাকি চিঠিটা লিখতেই বেশি ভালো লাগে?
না, লিখতে ভালো লাগে। আগে আমি খুব একটা লিখতাম না, কিন্তু এই প্রাত্যহিকীতে প্রথম আমি লেখার পর একজনের অনুপ্রেরণায় আমি লেখাটা শুরু করি প্রাত্যহিকীতে, কিন্তু তারপর থেকেই আমার লেখাতে একটা ঝোঁক এসে যায় এবং তারপরে কবিতাও আমি লিখি। কবিতা আমি ছোট থেকে একটু আধটু লিখতাম, আমার স্কুল ম্যাগাজিনেও লেখা বেরিয়েছিল। তারপরে আমি কবিতা লিখি, বেশি বেশি কবিতা লিখেছি এবং নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের আমি আজীবন সদস্যা।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু ওখানে যে অনুষ্ঠান হয় বছরে দুটো করে, কোথাও বাইরে বাইরে, যেখানে ও গোয়ালিয়র, ব্যাঙ্গালোর, দিল্লি, এসব জায়গায় গেছি। আর সেখানে ওই স্বরচিত কবিতা পাঠে আমি ছবার সেরা হয়েছি।
বাহ, খুব ভালো। প্রসঙ্গত আমার একটা কথা আমার সমস্ত শ্রোতা বন্ধু, পত্রবন্ধুদের জানাতে ইচ্ছে করছে, সেটা হচ্ছে যে এই করবী হাজরা আমাদের আকাশবাণী কলকাতার যে মহিলা মহল একটি মানে বিশিষ্ট বিভাগ আছে, সেখানে এক কলমে দুই নারী একটি বিষয় দেওয়া হয়। না, আমার এইবার এটা আপনার মুখ থেকে শুনতে ইচ্ছে করছে, আপনি বলুন এইবার সেরার ব্যাপারটা।
আমি ওই আমাদের যে এক কলমে দুই নারী আর রেডিওতে একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে কোনো বড় একটা লেখকের বা লেখকের উপন্যাস কিংবা গল্প থেকে দুটো চরিত্র বেছে দেয়া হয়, সেইটাতে আমি অনেকবার লিখেছি এবং লিখে আমি ছবার ওখানে সেরা হয়েছি, এক কলমে দুই নারীতে।
তার জন্য আরেকবার, যদিও সেটা মিটে গেছে, তবুও তার জন্য আরেকবার ধন্যবাদ জানালাম। এবং ভীষণ ভালো লাগছে আমরা আমাদের স্টুডিওতে এইরকম একজন মানুষকে পেয়েছি যার সেরা হওয়ার অভিজ্ঞতা অনেকবার অনেকবার। তিনি এফ এম গোল্ডে লিখে সেরা হয়েছেন, মহিলা মহলে তো হয়েইছেন। খুব ভালো লাগলো কথা। ওনার সঙ্গে যখন স্টুডিওতে বসার আগে কথা বলছিলাম তখন শুনছিলাম, খুব ভালো লাগলো, আনন্দ লাগলো। আচ্ছা, আমাদের শ্রীরামপুর বেতারবাণীতে আপনি কবে থেকে লিখছেন?
ওটা হচ্ছে শ্রীরামপুর বেতারবাণী অনুগল্পটা আমি আগে থেকেই লিখি, অনেক দিন আগে থেকে।
আচ্ছা
তারপর লেটার বক্সটা একটু পরে, মানে ওই যখন আমি সেরা হলাম তার তিন চারটে আগে থেকে লিখেছি। আমার এখন সালটা ওই তেইশেই হবে, তেইশ থেকে, হ্যাঁ।
আচ্ছা, তেইশেই হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা বোধ হয় অনুগল্পটা আর একটু আগে থেকে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমাদের যে বিষয়গুলো আমরা দিই, সেই বিষয়গুলো, এটা একটা কমন প্রশ্ন, কারণ আমরা তো এখানে সেরা পত্রকারদেরই পাই এবং যার জন্য সবার এই মতামতটা নিতে ভালো লাগে এবং এটা আমাদের জন্য ভীষণ দরকার। একটা অনুষ্ঠানকে সুন্দর করতে গেলে আপনাদের মতামত ভীষণ দরকার। তো আপনাদেরকে যখন আমি যখনই আমি বা আমরা এই সুযোগটা পাই, আমরা সেটা সদ্ব্যবহার করে নিই। সেটা হচ্ছে যে এই যে আমরা বিষয় দিই, এই বিষয় সম্বন্ধে কি কিছু বক্তব্য আছে, কোনো মতামত?
আমার কিন্তু ভীষণ ভালো লাগে প্রতিটি বিষয়, প্রতিটি বিষয় আমার ভালো লাগে এবং যেটাই আমি সেরা হয়েছি ওই লেখাটা আমার ভীষণ মানে খুব মানে আমার মনে হয় যে না আমার নিজের সেরা লেখাটা আমি লিখতে পেরেছিলাম। আর এই যে ছোট্টবেলা বকুলমালা, এই লেখাটাও আমার ভীষণ ভালো লেগেছে, আমি লিখেছিও, এটা এই লেখাটা আমার ভীষণ ভালো লেগেছে এবং যারা লিখেছে তাদের লেখাগুলো দারুণ সুন্দর।
ভালো, আমরা আমরা চেষ্টা করি একটু প্রাসঙ্গিকতা রাখতে এবং অন্তর ছুঁয়ে যাবে এইরকম বিষয় আমরা দেবার চেষ্টা করি। এই চিঠি লিখতে লিখতে আপনি কি, যেমন আপনি নিজে আপনি বললেন যে একজনের অনুপ্রেরণাতে আপনি লিখেছিলেন, তো আপনি কি কাউকে এইভাবে প্রভাবিত করতে পেরেছেন যে লেখালেখিতে এসো, চিঠি লেখো? নর্মালি একটা সময় ছিল তো যে যখন আমরা খুব চিঠি লিখতাম, এখন তো সেটা কমে গেছে।
হ্যাঁ, হুম। না, আমি আমার এখান থেকে লেখা, আমার দিদি একটু সংসারী ছিল, মঞ্জুলি দাস, তুমি তো জানো। তা ও ও লিখতো কিন্তু এতটা লিখতো না। আমার প্রাত্যহিকীতে লেখা দেখে ও শুরু করলো এবং ও তিনবার সেরা হয়েছে প্রাত্যহিকীতে।
বাহ! তার মানে একটা জিনিস কিন্তু বিষয়বস্তু প্রত্যেকটা মানুষের মনের ভেতরেই থাকে, শুধু প্রকাশ পরিবেশ পেলে, নিজেকে মেলে ধরতে পারলে তখন কিন্তু সেই প্রতিভাটা মানে প্রকাশিত হয়ে যায়, মানে বিচ্ছুরিত হয়। তো লেখালেখি যখন করেন তখন নিশ্চয়ই সাহিত্যের সাথে আপনার রোজকার একটা ওঠা বসা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বই পড়তে খুবই ভালো লাগে।
বই পড়তে ভালো লাগে?
আমার মা ছিলেন ভীষণ বই পড়তেন, মানে সকাল থেকে যখন মা একটু বয়স হয়ে গেল, কোনো কাজ নেই, একটু নিজের কাজটুকু সেরে নিয়ে মা বসতেন পড়াশোনা নিয়ে।
আচ্ছা,
ওই সারাদিনই প্রায় খবরের কাগজ, তারপরে নানা রকম যে কোনো বই পেলেই মা বই পড়তেন।
বাহ! তাহলে আপনাকে যদি বলি যে কার কার লেখা ভালো লাগে, মানে আমি রবীন্দ্রনাথকে মাঝখানে রেখে বলছি, যদি রবীন্দ্র পূর্ববর্তী এবং পরবর্তী বলি বা আধুনিক কালের বলি, তাহলে আপনি মোটামুটি কাদের কথা বলবেন?
রবীন্দ্রনাথ তো আছেই, ওটা তো আছেই, তারপরে শরৎচন্দ্র, বিভূতিভূষণ, আশুতোষ মুখোপাধ্যায় আর মানিক বন্দ্যোপাধ্যায়, এগুলো আমার তো মানে আগে মানে কিছুদিন কিছু আগে ভালো।
মানিক বন্দ্যোপাধ্যায়। আগে, হ্যাঁ হ্যাঁ,
আর এখনকার হচ্ছে তিলোত্তমা, তিলোত্তমা মজুমদার, তিলোত্তমা মজুমদার, স্মরণজিৎ চক্রবর্তী আর আর একটা কি, এই যে সুচিত্রা ভট্টাচার্য, হ্যাঁ, ওনাদের লেখা আমার খুব ভালো লাগে,
মজুমদার। সুচিত্রা ভট্টাচার্য, হ্যাঁ, খুব ভালো লাগে। আমারও খুব প্রিয় লেখকদের আপনি নাম বললেন, ভালো লাগলো।
আমি এগুলো পড়ি খুবই।
বন্ধুদেরকে এবার সেই চিঠিটা পড়ে শোনাবো তেইশ সালের ডিসেম্বর মাসে, যেটাতে করবী হাজরা সেরার সেরা নির্বাচিত হয়েছিলেন। ইছাপুর কদমতলা থেকে তখন উনি লিখতেন, আমি বললাম, প্রিয় লেটার বক্স, শীত মেয়েটা আসছে বটে, আনছে ডেকে হিমেল হাওয়া, উত্তরে তার বাসাখানা। নৈশব্দের আড়ালে জাল বুনতে থাকা মাকড়সাটা শুনতে পায়, উত্তুরে হাওয়া গায়ে মেখে শীত মেয়েটা আসছে, নুপুরের রুমঝুম শব্দ তুলে। কচি পাতার লাজুক হাওয়ায় টুপটাপ শীতের নাচন, মিঠে খেজুর রসে টাপুর টুপুর বেলা, চলকে চলকে ওঠা আকাশের বুকে গর্ভিণী চাঁদের হাট, শিরশিরে হাওয়ায় জমজমাট রাত। প্রজাপতি মৌমাছি ভ্রমর নেচে বেড়ায় আদুরে উঠোন জুড়ে। মিঠে পানের খিলির মতো টুকটুকে লাল হাসির লহরা তুলেছে গোলাপ জবা রঙ্গন। শীতের বাগান জুড়ে চন্দ্রমল্লিকায় ডালিয়া আর রংবাহারি ফুলের মেলা, হিম জ্যোৎস্নায় মাখামাখি স্রোতস্বিনী নদী। চোরাবালির টানের মতোই উত্তুরে হাওয়া কাঁপিয়ে মারে পথের ধারের ছেঁড়া কাঁথায় ঢাকা দুঃখী মানুষগুলিকে। এরাই শীতের পরোয়া না করে চাষের কাজ, সবজি বেচা, মাছ ধরার কাজ করে চলে পেটের টানে। সুর আনে মনের জোরে, আসবে পথে আধার নেমে, তাই বলে কি রইব থেমে? আমরা বিদেশি কম্বলের তলায় শুয়ে সুখ স্বপ্ন দেখি, আর ওই মানুষগুলো যারা কনকনে শীতে ছেঁড়া কাপড় গায়ে আধো ঘুমে রাত কাটায় আর থাকে সকালের রোদ্দুরের অপেক্ষায়, ওরা স্বপ্ন দেখে না, স্বপ্ন দেখতে জানে না। আন্তরিক শুভেচ্ছায় চন্দ্রমল্লিকা শুভেচ্ছা সহ করবী হাজরা, ইছাপুর, কদমতলা, হাওড়া থেকে। চমৎকার একটা চিঠি পেয়েছিলাম। আচ্ছা, আপনি চিঠির পাশাপাশি তো আরো অনেক কিছু লেখেন, তো কিছু এনেছেন সাথে আমাদের শোনানোর জন্য?
হ্যাঁ হ্যাঁ, আমি একটা কবিতা এখানে বলবো। আর কবিতা হচ্ছে আমার প্রথম ভালোবাসা। কবিতার আমার একটা কবিতার আমার একটা বইও আছে, বইটার নাম যত ভাবনা ছিল।
আচ্ছা,
সেই কবিতা আমি একটা কবিতা আজকে বলবো।
কবিতার নাম নগ্ন নৃশংসতা। বলতে চাই সেই মেয়েটির কথা, যাকে নিয়ে শহর মাতাল, বাতি স্লোগান মশাল, অতলান্ত বেদনার রক্তরাঙা প্রতিধ্বনি, বিষণ্ণ ব্যথার অকথিত কাহিনী, বিষাক্ত নির্যাস, শকুনির তীব্র উল্লাস, মেয়েটির কান্না প্রতিধ্বনিত হয় বন্ধ ঘরের দেওয়াল জুড়ে। শহর তখন তন্দ্রায় আচ্ছন্ন, ঘুমঘোর স্বপ্ন আবরণে। এ কোন যুগের ছবি? দুঃশাসনের কৌশলে শকুনির কুটচক্রে দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল জানি, কিন্তু সেই মেয়েটির সর্বাঙ্গহরণে কার আত্মতৃপ্তি? কোন চক্রে মেয়েটি নগ্ন, লাঞ্ছিত, ধর্ষিত? যার জীবন জুড়ে টাপুর টুপুর বৃষ্টি ছিল, ছিল হলুদ নীল সবুজ আলোর বর্ণময় মিছিল, যার এগিয়ে যাবার রাস্তা ছিল হাতের মুঠোয়, তখনই সে জেনে যায় দুষ্ট চক্রের গোপন রহস্য। নৃশংস অত্যাচারে রাত্রি ঝলকায়, হাড় হিম করা নগ্ন হত্যায় পাশবিক অত্যাচারে চাঁদ ডুবে যায়, থেমে যায় তার জীবন বসন্ত। কত প্রতিবাদ, মিছিল, আন্দোলন সব থেমে যায়, শুধু রয়ে যায় মেয়েটির রক্ত ঝরা কান্না।
চমৎকার। এই বিষয়টা উঠে এলেই একরাশ বিষণ্ণতা আমাদের গ্রাস করে, কিছু করার নেই, আমরা কিরম যেন কার যেন হাতের পুতুল হয়ে গেছি। আপনাকে আবারও ধন্যবাদ জানাই এত সুন্দর একটা লেখার জন্য। আমাদের শ্রীরামপুর বেতারবাণীর কাটছি একটু, আমাদের শ্রীরামপুর বেতারবাণীর সাথে থাকুন, লিখতে থাকুন। নমস্কার। নমস্কার। আমি আজকে আমার সাথে পেয়ে গেলাম দেবাশিস ভট্টাচার্যকে, আমার চিঠি পড়ার সাথী। বন্ধুরা সবাই জানে দেবাশিস ভীষণ ভালো চিঠি পড়ে। দেবাশিস করবিধিকে
উত্তরীয় দিয়ে সম্মান জানালো।
সম্মান জানাচ্ছে।
স্মারক,
অনেক অনেক ধন্যবাদ।
আর এটা হচ্ছে বই আর পেন।
লিখতে থাকুন।
কলম চলতে থাকুক, বই পড়া চলতে থাকুক,
নিশ্চয়ই নিশ্চয়ই।
একসঙ্গে সবটা নিয়ে।
ও আচ্ছা আচ্ছা,
ভালো থাকুন, আনন্দে থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
আমারও সকলের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
নমস্কার।